শুভ দুপুর বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। শুভ দুপুর বলার একটাই কারণ, সেটা হচ্ছে এখন বাজছে হচ্ছে বারোটা পঁচিশ, তাই তো? বারোটা পঁচিশ পুরোপুরি। তো এইদিকে স্নান হয়ে গিয়েছে, পুজো সারা হয়ে গেছে। আর পুজোর ওইখানটাতে না একটু ঠিকঠাক করেছি। অনেকদিন থেকেই ভাবছিলাম যে পুজোর ওইখানটাতে একটু গোছাবো, কারণ ঘরটাকে একটু গোছাতে হবে, এদিক ওদিক করতে হবে। টিভিটা ওয়ার্ড্রপের উপরে রাখা যাবে না, ওয়ার্ড্রপের উপরে রাখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ওয়ার্ড্রপের উপরে রাখলে না, আগে আগে রেখেছিলাম, তখন ওই ফেটে ফেটে গেছিলো। যেহেতু ওটা হচ্ছে ইসের গ্যাস বোর্ডের না কি বলে, তো সেরকমই ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপটা কিনে মানে প্রচণ্ড ভুল করে ফেলেছি। তো যাই হোক, যেটা কিনে নিয়েছি সেটা তো এখন আর বাতিল করা যাবে না, অত টাকা দামের আবার বাতিল করলে মানে টাকায় কি পোকায় কামড়ায়, সেটাই হচ্ছে কথা। তো ওয়ার্ড্রপের উপরে আবারও টিভি রাখা হয়েছে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ওর উপরে টিভি রাখা যাবে না, কিন্তু টিভিটাকে নামিয়ে এখন বর্তমানে কোথায় রাখা যাবে, তো সেটার জন্য ওয়ার্ড্রপের উপরে রাখা রয়েছে। তো তারই একটা ব্যবস্থা করছি, কারণ ঘরে তো একবারেই জায়গা নেই, তাই তো, তো কোথায় রাখা যায়, তো সেটাই ভেবে এই বাইরে থেকেই একটা জিনিস ঘরে ঢুকাবো আর ঘর থেকে একটা জিনিস বাইরে বার করবো, তো সেরকমই চিন্তা ভাবনা নিয়ে রেখেছি। এখন একা করা যাবে না এই কাজ, এই কাজ তোমাদের দাদাভাইকে দরকার। কাকাবাবুরা তো নেই বাড়িতে, ডাক্তার দেখাতে গেছে, তো তার জন্য তোমাদের দাদাভাই একা একাই কাজ করলো এতক্ষণ। তো এসে আবার আমাদের ওই বাড়ির কারেন্ট যেটা আমার নামে নেওয়া রয়েছে, তারই আবার একটা বিল এসে হাজির। তো আজকে এই ডেট পাঁচ তারিখ ছিল, বুঝতে পারিনি, তো মানে আসেইনি বিল। ওই সার্চ করতে করতে মানে সে মোবাইলে দেখতে পারে, ওরকম করতে করতে হঠাৎ দেখছে বিল। তো সেটার কাজেই একটু গেল অফিসে, তো সেটাই। আর পুজোর জায়গাটা কি করলাম চলো দেখাই। আর আমি আজকে একটা নতুন রেসিপি ট্রাই করছি, খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে। কি রান্না করছি জানো? সেটা হচ্ছে, চলো এই যে এইখানটাতে হচ্ছে ভাত হয়ে গেছে, শুধু উবুর দিতে আছে। আর এইখানে রয়েছে তরকারিটা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি পরে কি তরকারি হচ্ছে। আর এইখানে রয়েছে বেগুন ভাজা। তো এটাই রান্না বান্না, এই যে উবুর দেওয়ার জন্য একবারে রেডি করে রেখেছি। আর এইখানে হচ্ছে পালং শাক রয়েছে, পালং শাক ছাড়িয়ে রাখবো আগামী দিনের সকালের জন্য। আর এর মধ্যে রয়েছে ফুলকপি, আলু, এইগুলোই, কাঁচা লঙ্কা, এটাই মানে যেটা বলেছি সেটাই এনেছি, ঠিক আছে। আর এই যে এনারা চাঙের উপর রয়েছে, কারণ ওইখানটাতে আমি একটু গুছিয়েছি, ও দেখতে পাচ্ছ গুছিয়েছি আমি। এই দেখো নিচে একটা ইট দেওয়া ছিল, আমি এখন দুটো দিয়েছি, তারপরে আবার ওই কোণা থেকে এই কোণায় নিয়ে এসেছি। ইঁদুর নেই, বিড়ালের জন্য ইঁদুর বাড়িতে নেই, তো সেটাই। আর এতটা উঁচু করেছি, এই বারণ টারুন ঠেকবে না, মানে এই সাইড দিয়ে ঝাড় দিয়ে নিয়ে চলে আসতে পারবো, সুবিধা হবে, ঠিক আছে। আর এর একটা গতিবিধি করব, এখানটাতে জায়গা বেশি রয়েছে, এই শোকেসটা একটু ওইদিকে সরে যাবে, তার জন্যই আরও বিশেষ করে এই সাইডটা নিয়ে আসা। আর ওইখানে একটা মডিউলার বক্স ভেবেছি নেব, তো সেটাই রাখবো, ওই কোনাতে এঁটে যাবে, বুঝেছো তো। পুজোর মানে আমাদের গোপু সোনার পুজোর যে সমস্ত জিনিস থাকবে সেগুলো সব ওই মডিউলার বক্সে ভরে রাখবো। ওটাকে মডিউলার বক্স বলে, তো আমি সার্চ করেছি কিন্তু ওইটাই এসেছে, ঠিক আছে। তো এইটাই। আর লাইটটা আমি মানে কি বলবো, সরাতে গিয়ে একটা তার খসে গেছে, যার জন্য লাইট জ্বলছে না, দেখতেই পাচ্ছ। একটা তার সঠিক রয়েছে, মানে টোটাল তো নিচে দুটো লাইট রয়েছে, উপরের এই এই তার টাইপের যে লাইটগুলো সেটা দুটো রয়েছে, একটা জ্বলছে একটা জ্বলছে না, আর নিচের জ্বলছেই না। আসলে কানেকশান মনে হয় আউট হয়ে গেছে। শোকেসটাকে ওইদিকে সরিয়ে দেবো, ওই যে খানিকটা জায়গা রয়েছে দেখতে পাচ্ছ, ওটা সরে যাবে। আর এই দেখো টিভি রাখা রয়েছে, এই যে এইখানটাতে এইখানটাতে টিভি রাখা রয়েছে, তো এটাকেই সরাবো আর ওয়ার্ড্রপটা এইদিকে সরাবো, সেটাই ভেবেছি। মানে একটা গতিবিধি করতে হবে, কিছু একটা ব্যবস্থা নিতে হবে, না হলে হবে না। একবারে হাবিজাবি হয়ে আছে আমার জামা প্যান্ট, দেখতে পাচ্ছ ভাঁজ ভুজ করা নেই, তো পরে করব সেটাই। আর চলো তোমাদেরকে দেখাই, আর সাসপেন্স করে লাভ নেই যে কি রান্না করছি, ঠিক আছে। এটাকে আবার ধরতে গেলে বাবা গরম। এই যে কি বলতো, দাঁড়াও নাড়িয়ে দেখাই। এই যে পনির দিয়েছি, পালক পনির করছি। তো পালক পনিরে হলুদ দিতে নাই, আমি আবার একটু দিয়েও দিয়েছি। তো এখন খেতে কেমন হবে তোমাদের দাদাভাই বলবে, ঠিক আছে। প্রায় হয়েই গেছে, আর একটু নাড়াচাড়া করে রাখবো। সেন্টটাতে কিন্তু অসাধারণ এসছে, দেখা যাক খেতে কেমন হবে। তো চলো আমি ভাতটা আগে উবুর দিই, কারণ অনেকটা মানে ভাত নামানো রয়েছে, উবুরটা দিতে হবে। ও দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এদিকে রান্না বান্না হয়ে গিয়েছে, এই যে খেতে কেমন হবে জানি না, তো তোমাদের দাদা ভাইয়ের আসার অপেক্ষায়। আর ভাত দিয়ে দিয়েছি উবুর। আর এইখানে এই যে পায়ের
সবই আনতে বলে গেছে, ধনে নাই, আদা নাই, এছাড়া সবই মাংস মশলা লাগে। আমার তো মাথায়ও নাই যে বলবো।
পায়ের আঙুল খাবে, আয় পায়ের আঙুলের পেছনে দৌড়াচ্ছে।
আমার হাতের আঙুল খুঁজছে, বোঝো তাহলে, আমার হাতের আঙুল খুঁজছে। হ্যাঁ, হাঁটার স্টাইল দেখো, হাঁটতে পারছে না। ও দেখো দেখো কি করছে, দেখো দেখো, শুয়ে গেল আমার জামার উপরে শুয়ে গেল, তাহলে বোঝো। হুম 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 জামা টেনে দিচ্ছে।
देखा है पहली बार सजन की आंखों में प्यार। টান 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 টান। আবার নতুন একটা উৎপত্তি হয়েছে নাকি এটা?
আরে দেখো এসে হাজির হয়েছে, দেখো, আর খাম করছে খালি, নখ হয়েছে একবারে, সাটা শার্ট দিচ্ছে।
এই দেখ, এই দেখ, কামনা মালাকার, এই যে দু হাজার চব্বিশ সেপ্টেম্বর, আজ সেপ্টেম্বর কি তো যাই হোক, আজকে আজকে হচ্ছে চব্বিশ না ডিসেম্বর না এটা,
হুম হ্যাঁ, ডিসেম্বরের পাঁচ তারিখ আজকে।
এই যে দুশো আশি টাকা বিল দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এই যে পাঁচ তারিখ আজকে বারোটা কত তারিখ বিল করলাম, বারোটা চৌত্রিশে। আচ্ছা হলো। আর এই দেখো তোমার বিল দেখো, প্রিভিয়াস রিডিং প্রেজেন্ট রিডিং পঞ্চান্ন,
আর পরের বিলটা এসছে কি সে?
এক টাকা করে গেছে। পরেরটা তো এখনো ঢুকেনি, মানে এটাই দ্বিতীয় বিল হচ্ছে তো, প্রিভিয়াস রিডিং মানে আগে রিডিং ছিল পঞ্চান্ন, পরে পঞ্চান্নতে করেছে।
হুম, পঞ্চান্ন পঞ্চান্ন একশো পাঁচ।
হুম, পঞ্চান্ন মানে আগে পঞ্চান্ন রিডিং উঠেছিল, পরে যেদিনকে বিল করতে গেছে সেদিনকে পঞ্চান্ন রিডিং আছে, মানে এটা ওরা দেখাচ্ছে ওখানটাতে, মানে দ্বিতীয় বিল হলো এটা, ফার্স্ট বিল হয়ে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ, এবার বাড়ি আসবে বিল নিতে।
হ্যাঁ এবার বিল আসবে বাড়িতে,
আচ্ছা, না আবার খুঁজে বেড়াতে হবে বিল।
ঠিক আছে, মেসেজ পেয়ে যাবে তো। ওই নাম্বারটা বন্ধ যে তোমার তিরাশি একাত্তর তিরাশি একাত্তর ছেষট্টিটা, ফোন কর,
কেন ছেষট্টি বন্ধ হবে? ফোন কর।
তাহলে ওটাতে মেসেজ যাবে তো,
হ্যাঁ,
ইমেলে যাবে তোর কাছে।
আবার দাও তিরাশি।
তো এসছে।
এই চল চল বাড়িয়া চল, পাছাই দেবো দুবারই, চল ভাই চল।
ও বাবা রে,
গলা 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 আওয়াজ বেরোচ্ছে না নাকি? গলায় আওয়াজ বেরোচ্ছে না? টাঙিয়ে তুলে দেবো।
বিরক্ত করো না তো, এমনিতে গায়ে পায়ে নাই, এত থানা ছাটকা করে বলে গায়ে পায়ে নাই কিছুই। কি করছো তুমি? গায়ে হাত পায়ে এত দিয়ে দেবে। এইদিকে শেয়ার করতেই মানে কি আর বলবো, তোমাদেরকে বললাম তোমাদের দাদাভাই আসবে দিয়ে খেতে বসবো, তো কেমন হয়েছে তোমাদের দাদাভাই বলবে, সেই বলাটা বলবে এখন, ঠিক আছে। আর এখানে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে এটা দিয়ে মেখে নিয়েছি, আমি এখনো খাইনি, কিন্তু তোমাদের দাদাভাই বলল ভালোই হয়নি।
অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে। ও বাবা, তোমার হাতটা চুমু খেতে হবে আমাকে। দাও হাতটা বাড়াও।
না না, বেকার বেফালতু যেটা হয়েছে সেটাই বলবো, ভালো হয়নি।
সেটাই তো বলছি, ভালো হয়েছে, সুন্দর। ও বাবা, এরকম রান্না আমি করবো বাবাই গেলে খাই।
হ্যাঁ তো বাবার গালে তো করিনি, আজকে তো প্রথম ফার্স্ট টাইম রান্না করলাম, আর ফার্স্ট টাইমই রিভিউ হয়ে গেল, যাতে পরবর্তীকালে আর রান্না না হয়। কেমন হয়েছে?
সুন্দর হয়েছে। যদি আমার অফিস টাইমটা যদি লেট না হতো তাহলে তোমাকে আমি গিফট দিয়ে দিতাম।
তো বন্ধুরা ভালো হয়নি, ঠিক আছে। আরও একটা বই দেখছে, তো এখন একটু মানে সাউন্ড কমিয়ে রেখেছে। আর খাওয়া প্রায় হয়েই আসলো, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আর কি করবো, ভালো না হলেও খেতে হবে, কিছু করার নেই, যেহেতু আমি রান্না করেছি।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট তো আমার পরে না, আমি বাড়িতে ইঁদুর ছাগল যা বলবা তাই। কোনো কোনো বৈজ্ঞানিক যখন রান্না বান্না করে, ও সরি, কোনো এক্সপেরিমেন্ট করে কারোর উপর দেয় ইঁদুর, গিনিপিগ, খরগোশ, কুকুর।
হ্যাঁ হ্যাঁ
তখন তোমরা বাড়িতে রান্না বান্না করে আমাদের পরে এক্সপেরিমেন্ট করছো। যদি বন্ধুরা কেউ যদি শুনে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করো যেটা বাস্তব কিনা। মেয়ে ছেলে যদি কোনো কমেন্ট করো তাহলে বুঝতে হবে।
আচ্ছা,
খেটে খুটে ইনকাম করে নিয়ে আনবো, আর তোমরা বাড়িতে বসে বসে এক্সপেরিমেন্ট করবা, আর এক্সপেরিমেন্টের তো কাউকে পাবা না, সে আমি আছি। তাই এক্সপেরিমেন্টে এখন দেখি, মানে ভালো হলে তুমি খাবা, না হলে বাস রেখে দেবো।
Thank you. কেন আমি খাচ্ছি না? আমি খাচ্ছি না, আমি মেখে নিয়েছি না, একটু লবণ লাগবে তাই।